হ্যালো এভরিওয়ান, আমি তাশফিক, আমি বাংলাদেশি একজন অ্যান্ড্রয়েড ডেভেলপার ও ফ্রিল্যান্সার। তো লাস্ট টিউটোরিয়ালে আমরা অনেক কিছু দেখছিলাম, আজকে আমরা দেখব হচ্ছে মেথড কিভাবে তৈরি করে। তো এটার আগে প্রথমে একটা প্রজেক্ট খুলি, ফাইল নিউ জাভা প্রজেক্ট, প্রজেক্টের নাম দিলাম মেথড, তারপর নেক্সট, তারপর ফিনিশ, তারপর এই যে আমার প্রজেক্ট ক্রিয়েট হয়ে গেছে। তারপর সোর্সে রাইট বাটন ক্লিক করলাম, নিউ দিলাম, তারপর একটা ক্লাস খুলবো, ক্লাসের নাম দিলাম মেইন, যেহেতু এটা আমাদের মেইন ক্লাস তাই এখানে একটা টিক দেওয়া থাকবে, তারপর ফিনিশে দিব। তারপর তো আমাদের অটো জেনারেট করাই আছে, মাঝখানে আমরা কোড করবো। আচ্ছা, মেথড ইউজ করার আগে আমরা এটা জানি যে মেথড আসলে কি। মেথড আসলে হচ্ছে, মনে করেন আপনি একটা কোম্পানি দিচ্ছেন, IT firm, আপনি প্রোগ্রামিং করতে করতে একদম টায়ার্ড হয়ে গেছেন, আর প্রোগ্রামিং করবেন না, এখন মানুষকে দিয়ে করাবেন। তো আপনি একটা কোম্পানি দিচ্ছেন, কোম্পানির একজনের কাজ হচ্ছে অ্যাকাউন্টিং দেখা, মানে তাকে যখন জিজ্ঞেস করবেন ব্যালেন্স কত, ও বলবে হচ্ছে আমার ব্যালেন্স এখন কোম্পানির 1 কোটি টাকা। আরেকজন হচ্ছে আপনার মনে করেন ডেভেলপার, সে হচ্ছে তাকে যখন ডাক দিবেন তখন সে বলবে হ্যাঁ এখন আমি এই প্রজেক্টটা করতেছি। তো আমার এক একজনের এক একটা কাজ, এক একজনের এক একটা নাম, ডেভেলপার, অ্যাকাউন্টেন্ট। আচ্ছা, তো জাভায় মনে করেন আপনার একটা ক্যালকুলেটর বানাইছেন, এই ক্যালকুলেটরটা আপনার বারবার লাগতেছে, তো আপনি ক্যালকুলেটর একবার বানায় রাখবেন, এরপরে বারবার ওইটাকে যখনই কল করবেন তখনই সে ক্যালকুলেট করবে। তো মেথড কিভাবে বানায়? মেথড বানায় হচ্ছে এই দুই ব্র্যাকেটের ভিতরে এতদিন কাজ করছে, আর কাজ করব না, এখন অ্যাডভান্স হয়ে গেছে অনেক, এটার বাইরে যাই। বাইরে যাওয়ার পর লিখবেন পাবলিক ভয়েড, মেথডের একটা নাম দিবেন, নাম মনে করেন দিলাম ক্যালকুলেটর। আচ্ছা, এরপর ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের ভিতর কিছু দেওয়ার দরকার নেই, তারপর দুইটা সেকেন্ড ব্র্যাকেট। পাবলিক দিলাম কারণ হচ্ছে আমরা এটা সবাই ইউজ করব তাই। আবার এখানে প্রাইভেট দেওয়া যায়, প্রাইভেট দিলে সবাই ইউজ করতে পারবেন, আপাতত এতটুকুই জানি। আচ্ছা, তো পাবলিকই দিলাম এটা। আর ভয়েড দিলাম কেন এটা পরে বলবো। আর ক্যালকুলেটর যে দিলাম এটা হচ্ছে আমাদের মেথডের নাম। আচ্ছা, ক্যালকুলেটর না দিয়ে আমরা অন্য কিছু দিতে পারি, মনে করেন আমি অ্যাড দিলাম, এটার নাম অ্যাড, এটা শুধু যোগ করে, এডিশন করে। আচ্ছা, এখন অ্যাডে ক্লিক করার পর কি হবে, অ্যাডের ভিতরে মনে করেন কিভাবে অ্যাড করে ওইটা লিখি, মনে করেন int number 1 equal to 10, int number 2 equal to 5।
Int result equal to number 1 plus number 2, এরপর system dot out dot print, এই দুইটার ভিতরে আমি রেজাল্টটাকে প্রিন্ট করব। তো আমি একটা মেথড বানাইলাম, এটা হচ্ছে মেথড। এটা মনে করেন আমার ডেভেলপার, এই ডেভেলপার শুধু যোগ করতে পারে আর কিছুই পারে না। তো একে যখন আমি ডাক দিব তখন সে আমার এই দুইটা সংখ্যা যোগ করে যোগফলটা আমাকে জানাই দিবে। তো এটাকে আমি ডাক দিব কেমনে? এটাকে ডাক দিব নাম ধরে ডাক দিব, ওর নাম কি? অ্যাড। তাহলে কি লিখবো? ADD দুইটা ব্র্যাকেট, তারপর সেমিকোলন। আচ্ছা, এখানে কি জানি একটা এরর বলতেছে, এররটা কি? Change modifier of add to static. আচ্ছা, এটা ক্লিক করলাম, এটা স্ট্যাটিক বানিয়ে দিলাম, সমস্যা নেই। স্ট্যাটিক কি আমি নিজেও জানি না, দরকারও নাই। যখনই কোনো এরর দেখবেন এররের উপর মাউস রাখবেন, ও যেটা বলবে সেটা করে ফেলবেন, শেষ। তো পাবলিক স্ট্যাটিক ভয়েড অ্যাড, এটা হচ্ছে আমাদের মেথড, এতটুকু আমাদের মেথড। মেথডের নাম হচ্ছে অ্যাড। অ্যাডটাকে আমি মেইন জায়গা থেকে কল করলাম, এই যে মেইন আমাদের যেই আছে সেই মেইন থেকে কল করলাম। এখন যদি রান দিই, এখানে কি আসছে? এখানে আসছে 15, মানে দুইটা যোগ করছে, যোগফলটা এখানে লিখছে। তো এভাবে আর কি আমরা মেথড বানাতে পারি। এখন মনে করেন আমি আরেকবার যোগ করব, আরেকবার কল করলাম, দুইবার যোগ, দুইবার রেজাল্ট আসলো। মনে করেন এখন আমি আবার যোগ করব, আবার কল করলাম। এখন কি আমার এই পুরা কোড আবার লেখা লাগতেছে? না, আমি জাস্ট একবার এটাকে কল করতেছি তাহলেই হচ্ছে। তো মনে করেন আমার বিশাল বড় সফটওয়্যার, আমার মনে করেন এই বিশাল বড় সফটওয়্যারে একটা পার্ট হচ্ছে যোগ করা। তো আমি কি বারবার এই পুরা লাইনগুলো লিখব? না, আমি জাস্ট একবারই লিখব, একটা মেথড বানায় রাখবো, যখনই আমার ওইটাকে দরকার হইতেছে মেথডটাকে আমি কল করব, আমার কাজটা হয়ে যাবে। তো এভাবে আর কি মেথড কল করে। তো এখন অনেকে বলবে যে কি মেথড বানাইলাম, শুধু এই যে 10 আছে 5 আছে এই দুইটাই খালি কাজ করে, আর এই দুইটা আমার লেখা আছে এই দুইটাই খালি যোগ করে। এখন যদি ইউজার কিছু বাইরে থেকে দিতে চায়, মনে করেন নাম্বার 1-এর ভ্যালু নাম্বার 2 এর ভ্যালু ইউজার বাইরে থেকে দিবে, তাহলে কিভাবে দিবে? তাহলে কিভাবে দিব? কল করার সময় আমি তাকে বলে দিব। কল করার সময় আমি এখানে যদি তাকে বলি, মনে করেন আমি 4 আর আরেকটা সংখ্যা 5, দুইটা কমা দিয়ে এই দুই ব্র্যাকেটের ভিতর লিখলাম। আচ্ছা, এই দুই ব্র্যাকেটের ভিতর আমার ভ্যালু আছে, এই দুই ব্র্যাকেটের ভিতরে আমার দেওয়া উচিত, নাহলে তো আবার রিমাইন্ড করবে। তো এখানে কি করব, ইন্ট নাম্বার 1, comma int number 2। একবার তো নাম্বার 1 ডিক্লেয়ার করছি, আবার এখানে কেন করতে যাব, তাই এটা কেটে দিলাম। এখন যদি আমি রান দিই 9 আসছে। কেন 9 আসছে? 4 + 5 9 হয় তাই। তো আমার বাইরে থেকে, মানে বাইরে থেকে বলতে আমি বুঝাচ্ছি, যদি আমি এই যে মেইন ক্লাস থেকে কোনো ভ্যালু পাঠাইতে চাই তখন কি করব? তখন আমি এই যে এই দুইটা কমা দিয়ে লিখব। এখন এই দুইটাকে আবার এইখানে ইন্ট্রোডিউস করায় দেওয়া লাগবে। এই যে 4, এটা তো নাম্বার 1, এখানে নাম্বার 1 লিখলাম। নাম্বার 1টা কি টাইপের? এটা হচ্ছে ইন্টেজার টাইপের। 5 হচ্ছে নাম্বার 2, এটা কি টাইপের? এটা ইন্টেজার টাইপের। তারপর ভিতরে এই দুইটাকে যোগ বিয়োগ যা ইচ্ছা আমি তাই করি। এখন মনে করেন আমি আরেকটা মেথড বানাবো যেটা হচ্ছে বিয়োগ করে। তো এটা কিভাবে করব? পাবলিক স্ট্যাটিক ভয়েড সাব, তারপর আমার দুইটা ভ্যালু আসবে এখানে, তার মানে int number 1 int number 2, তারপর দুই ব্র্যাকেট, দুই ব্র্যাকেটের ভিতর কি করব? System dot out dot print, direct দুইটার বিয়োগ করে দিই, নাম্বার 1 মাইনাস নাম্বার 2। এখন এটা যদি রান দিই শুধু যোগই করতেছে, কারণ কি আমি ওই যে বলছিলাম যখনই প্রোগ্রাম রান হয় তখন সে এখানে যা থাকে সেটাকে এক্সিকিউট করে, বাইরের এগুলো কিছু দেখে না। এখানে এত কোড লিখছি কোনো লাভ নেই, আমাকে এখান থেকে ডাক দিতে হবে তাকে। এ হচ্ছে কোম্পানির মালিক, এ যাকে ডাক দিবে সেই আসবে। তো আমি এখন মনে করেন ডাক দিলাম হচ্ছে সাবকে, সাবের কাজ হচ্ছে বিয়োগ করা, তো সাবকে ডাক দিলাম। এখন সাবের ভ্যালু দিই, ওকে যে আমি ডাক দিতেছি ওকে তো কোনো কাজ দিয়ে ডাকতে হবে। কাজ দিলাম মনে করেন 10 আর কমা 5। আচ্ছা এখন যদি রান দিই কি আসছে? 5। এখানে কি হয়েছে, এই যে 10 আর 5 এই দুইটা ট্রান্সফার হয়ে সোজা চলে গেছে আমার এই যে এইখানে, এখানে 10 হয়ে গেছে নাম্বার 1, 5 হয়ে গেছে নাম্বার 2। তারপরে এই দুটাকে বিয়োগ করছি, বিয়োগ করে রেজাল্টটা প্রিন্ট করছি। তো এভাবে আর কি মেথড আমরা ক্রিয়েট করতে পারি। আমার যখনই দেখবেন যে অনেক বড় একটা কোড আমার 100 বার ইউজ করা লাগতেছে, তখনই একটা মেথড বানায় ফেলবো। মেথড কীভাবে বানাবেন? লিখবেন পাবলিক স্ট্যাটিক ভয়েড, তারপর এখানে ইচ্ছা মতো একটা নাম দিবেন। আমি দিছি সাব দিছি, আপনি ইচ্ছা মতো একটা নাম দিবেন। মনে করেন ওটা ক্যালকুলেটর হইলে নাম দিবেন ক্যালকুলেটর, ওটা যা করে ওটার একটা নাম দিবেন। তারপর মনে করেন এখানে তো মেথডের কাজ হবে, তো মেথডের কাজ করার সময় আমার কি কি জিনিস লাগবে, নাম্বার 1 আর নাম্বার 2। তো আপনি এই দুই ব্র্যাকেটের মাঝখানে ওই ভ্যালুগুলো দিয়ে দিবেন। এই যে নাম্বার 1 দিলাম আর নাম্বার 2, এগুলোকে বলা হচ্ছে প্যারামিটার। নাম্বার 1 আর নাম্বার 2কে বলে প্যারামিটার। আর প্যারামিটারের ডাটা টাইপ কি? ইন্টিজার। এই জন্য এখানে আমি লিখছি ইন্ট। তারপর আমি আমার ডেভেলপারের যা যা লাগে আমি দিয়ে দিলাম। মনে করেন এই সাব হইলো আমার ডেভেলপারের যা যা লাগে আমি দিয়ে দিলাম। এখন ওর কাজ করা লাগবে, ওর কাজগুলো হবে এই দুই ব্র্যাকেটের ভিতরে। ওর কাজ কি? এই দুইটাকে বিয়োগ করবে আর প্রিন্ট করবে। তো ও প্রিন্ট করবে। তো এইভাবে আর কি আমরা মেথড ক্রিয়েট করতে পারি, আর অনেক বড় বড় কোড আমরা জাস্ট একবার লিখেই সলভ করে ফেলতে পারি। তো আজকে মেথড এতটুকুই, নেক্সট টিউটোরিয়ালে আরও অনেক কিছু শেখাবো। ধন্যবাদ।